আজকে bnp নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে গণভোট দেওয়া যেতে পারে, নির্বাচনের দিন আলাদা ব্যালটে গণভোটের মাধ্যমে সংস্কারের যেই দাবিগুলো জনগণ করে আসছিল বা সংস্কারের যে প্রস্তাবনাগুলো উঠছিল জুলাই সনদে যেগুলো অন্তর্ভুক্ত করা হবে সেগুলো নিয়ে আলাদা গণভোট হতে পারে। bnp কি তাহলে, bnp তো এতদিন গণভোটের বিপক্ষে অবস্থান ছিল বিএনপির, হঠাৎ bnp গণভোটের প্রসঙ্গটা কেন সামনে আনলো? bnp কি তাহলে সংস্কারের প্রশ্ন একটু নমনীয় হয়ে গেল?
না, সংস্কারের প্রশ্ন নমনীয় হবার বিষয় নয়। bnp কিন্তু শুরু থেকেই প্রচুর ছাড় দিয়ে এসছে। বিএনপির আকার, দৈর্ঘ্য, জনসমর্থন, ভোটারের সংখ্যা, কর্মী সমর্থকদের সংখ্যা, নেতার সংখ্যা যদি আপনি বিবেচনা করেন, সকল কিছু বিবেচনায় বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল bnp. কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন বিষয় শুরু থেকেই কিন্তু bnp ছাড় দেবার একটা মানসিকতা দেখিয়ে এসছে। ফর এক্সাম্পল, সাংবিধানিক সংস্কারের যে বিষয়গুলো, যে কোনো একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না, bnp মেনে নিয়েছে। আমাদের সংসদীয় কমিটির প্রধান, বেশ কয়েকটি ইম্পর্টেন্ট কমিটির প্রধান বিরোধী দল থেকে হবে, bnp মেনে নিয়েছে। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, bnp সেখানেও মেনে নিয়েছে। 70 অনুচ্ছেদের সংস্কার bnp মেনে নিয়েছে। সো এরকম অনেকগুলো উদাহরণ দেখানো যায় যেগুলোতে bnp ঐক্যমতে পৌঁছেছে। Because বিএনপির লক্ষ্যটাই ছিল যাতে একটা ঐক্যের মাধ্যমে আমরা সফল গণতন্ত্রের পথে উত্তরণ ঘটতে পারে আমাদের।
কিন্তু মূল বিতর্কটা যেই জায়গায়, যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হবে নাকি নির্বাচিত সরকার এসে জুলাই সনদ বাস্তবায়ন করবে, এই বিতর্কের জায়গায় আমরা বিএনপিকে বরাবরই দেখেছি, bnp চেয়েছে যে পরবর্তী সংসদে এটি বাস্তবায়ন হবে। সেখানে আজকে bnp গণভোটের কথা যখন বলল, তখন তো এক ধরনের গণপরিষদ নির্বাচন বা এনসিপি যে দাবি করে আসছিল, জামাত ইসলাম যে দাবি করে আসছিল, সেই দাবি তো কাছাকাছি bnp চলে আসলো। তাহলে
আমি তো সেটাই এতক্ষণ ধরে বলছি, bnp তার আপ্রাণ চেষ্টা করছে যে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হোক। দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশে কোনো গণতন্ত্রের নিম্ন, মানে খুব ক্ষুদ্রতম অর্থেও গণতন্ত্রের কোনো চর্চা বাংলাদেশে নাই। আপনি একদম স্থানীয় সরকার নির্বাচন চিন্তা করেন, সেখানেও মানুষ ভোট দিতে পারে না। এমনকি ব্যবসায়ীদের সংগঠনগুলোতেও গত 15-16 বছরে কোনো ভোট হয় নাই। সো এইরকম একটা পরিস্থিতি থেকে যত দ্রুত বাংলাদেশ উত্তরণ ঘটে ততই বাংলাদেশের জন্য মঙ্গল। সো আমি মনে করি একটা গণমুখী দল হিসেবে এই যে ছেড়ে দেওয়ার মানসিকতা, ফ্রম ডে ওয়ান কিন্তু আমরা বিএনপিকে দেখছি, এই যে ছাড় দেওয়ার, ছেড়ে দেওয়ার, ঠিক আছে, নিজের কিছু জায়গায় কম্প্রোমাইজ করে হলেও আমরা ছেড়ে দিচ্ছি, অনড় থাকছি না কোনো দাবিতে। এটা আমার কাছে মনে হয় যে বিএনপির গণতান্ত্রিক যে মানসিকতা এবং একটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাবার যে চেষ্টা, সেটারই প্রতিফলন।
এই ছাড়টা কি bnp তো চাইলে শুরুতেই দিতে পারতো, কিন্তু অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কিছুর পরে কেন bnp এই ছাড়টা দিতে যাচ্ছে?
তবু তো bnp ছাড়টা দিল, তাই না? এই প্রশ্ন আপনি অন্য দলকে করুন যে তারাও তো শুরুতে বিএনপির মতেই মত মেলাতে পারতো, শেষমেশ তো ছাড়টা বিএনপির থেকেই আসলো, অন্য কোনো দল থেকে তো আসলো না।
জি, আমরা একটু অ্যাডভোকেট শিশির মনির আপনার কাছে একটু যেতে চাই। আপার কথা আপনি শুনলেন, আজকে bnp নেতা সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলেছেন গণভোট তারাও চায়, আপনারাও গণভোটের কথা বলেছেন। আবার মাঝখানে জুলাই সনদ বাস্তবায়নে যে বিশেষজ্ঞ প্যানেলের মতামত নিয়েছিল জাতীয় ঐকমত্য কমিশন, সেখানে এক ধরনের কনস্টিটিউশন অর্ডারের কথা এসেছে, সংবিধান আদেশের কথা এসেছে। এই সংবিধান আদেশ এবং আজকে যে গণভোটের প্রস্তাবনা দিল বা আজকে যে গণভোটের রূপরেখা তুলে ধরলো, এটার সঙ্গে এটার কোনো মিল অমিল খুঁজে পান কিনা?
না, নিশ্চয়ই। আপনি যদি বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আগামীকালকে কি বলা হবে তা জানি না। আমরা যেটা মনে করি, একে সাংবিধানিক আদেশ হওয়া উচিত এবং সাংবিধানিক আদেশের প্রেক্ষাপটে গণভোটের আয়োজন হওয়া উচিত। শুধুমাত্র গণভোট দিয়ে কোনো কিছু ফায়দা হবে না, এবং এটি যদি সুস্পষ্টভাবে এই সমস্যার সমাধান আগামীকাল এবং তার 2 দিন পরে 7 তারিখে এটি আমরা একমত পোষণ করতে পারি, আমার ধারণা বাংলাদেশের ইতিহাসে একটা নতুন যুগের সূচনা হবে। আমাদের কথা স্পষ্ট, আমরা বলছি একটা সাংবিধানিক আদেশ হবে, সাংবিধানিক আদেশের ভিত্তিতে নির্বাচন হবে, নির্বাচনের পরে পার্লামেন্ট গঠিত হবে, পার্লামেন্টের সাথে গণভোটও হতে পারে কিংবা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ভোটও হতে পারে, হয়ে এটিকে সাংবিধানিকভাবে একটি শক্ত ভিত্তি, মজবুত ভিত্তি দিতে হবে। কারণ গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়, এই সরকারের যে ম্যান্ডেট থাকে, এই ম্যান্ডেট কিন্তু যে কোনো ধরনের সরকারের চাইতেও বেশি থাকে। এটা আমরা বারবার বুঝতে ভুল করছি। সরকারের পক্ষ থেকে যে একটা অ্যাপ্রোচ নেওয়া হয়, এটা অনেকটা প্যাসিভ অ্যাপ্রোচ। সরকারকে আমার ধারণা, আমরা আগামীকালকে বলবো এগুলো কমিশনে, যে সরকারের উচিত এখন একটা শক্ত অবস্থান নিয়ে সকলকে সাথে নিয়ে তাড়াতাড়ি বিষয়টা সলভ করে ফেলা।
কিন্তু জনাব শিশির মনির, আপনি যে বলছিলেন এই যে সংবিধান আদেশের কথা, সংবিধান আদেশের এই যে টার্মটি, এই টার্মটি কি জামাত আগে বলেছিল নাকি বিশেষজ্ঞ প্যানেল মতামত দেওয়ার পরে এই জিনিসটি আপনারা গ্রহণ করেছেন?
এই বিতর্ক আর কতদিন জাগিয়ে থাকা যাবে, কতক্ষণ? না, আমরা সর্বাগ্রে বলেছি, আরো 7 মাস আগে বলেছি, এবং প্রথমেই কিন্তু আমরা সেটেল করতে চেয়েছিলাম যে কি প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে এই আলোচনা শুরু করি। তখন ঐকমত্য কমিশন আমাদেরকে বলেছেন যে আগে ঐকমত্যের বিষয় কি হবে এটা আমরা সিদ্ধান্ত নেই, তারপরে কিভাবে বাস্তবায়িত হবে এটা আমরা পরে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখা গেল আলোচনা হয়ে গেছে, সাবজেক্ট ম্যাটার ঠিক হয়ে গেছে, কিন্তু কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে এখানে এসে ডেডলক তৈরি হয়ে গেছে। তো এখন আগামীকালকে এবং আগামী 2-3 দিন খুব ক্রুশাল টাইম, এই জাতির জন্যই ক্রুশাল টাইম। যদি এই জায়গায় একমত পোষণ আমরা করতে পারি, আমার ধারণা এটা একটা ঐতিহাসিক বিষয় হবে। এবং এখানে দেখেন, আমরা যে কাজটি করতে যাচ্ছি সকলে মিলে, এটা কোনো স্বাভাবিক আইন নয়। আমরা একটা গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ব্যক্তিদের জীবন মরণ নিয়ে চিন্তা করছি। তাদের এখানে অত্যন্ত বড় স্টেক আছে। তাদেরকে যদি আমরা প্রপার লিগ্যাল প্রোটেকশন দিতে না পারি, তাহলে এই গণ অভ্যুত্থানের বেনিফিশিয়ারি যে যেভাবে যেখানেই আছে না কেন সকলেই তার ভুক্তভোগী হতে হবে। এই জন্য গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী, বিশেষ করে যে যুবকদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছিল এনসিপি, তাদের স্টেকটা এখানে সবচাইতে বেশি। এই জন্য আমি তাদেরকে সিরিয়াস দেখি। সিরিয়াস হওয়াটাই স্বাভাবিক, তারাই এখানে সিরিয়াস হওয়া উচিত সবচাইতে বেশি। ফলে এখানে আমার কথা স্পষ্ট, একটা সাংবিধানিক আদেশ জরুরি, নির্বাচন হওয়া জরুরি, কনস্টিটিউয়েন্ট
কিন্তু একটু আগে ব্যারিস্টার রুমিন ফারহানা যে কথাটি বলছিলেন যে bnp বারবার ছাড় দিয়ে আসছে, জামাত কোনো ছাড় দিচ্ছে না বা অন্য দলগুলো কোনো ছাড় দিচ্ছে না, সেখানে আপনারা এখনো সংবিধান আদেশের মধ্যেই রয়ে গেলেন, কিন্তু bnp কিন্তু গণভোটের কথাটি নিয়ে এসছে। bnp এতদিন গণভোটের বিপক্ষে ছিল, সেখানে bnp যদি গণভোটের কথা বলে, আপনাদের পক্ষ থেকে সংবিধান আদেশ বা সাংবিধানিক আদেশ যেই টার্মেই বলেন, এটা কি ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে?
ছাড় দেওয়ার প্রশ্ন না তো ভাই, প্রশ্নটা হলো কোন ব্যবস্থাটা সবচেয়ে ভালো এবং শক্তিশালী হবে। এবং এই ব্যাপারে আমরা ভেবেছিলাম bnp বলবে যে এই প্রক্রিয়াটা সবচাইতে স্ট্রংগেস্ট প্রক্রিয়া হবে। এখানে ছাড় দিবেন কিসে? এখানে তো আমরা সাবজেক্ট ম্যাটার ঠিক করছি না, আমরা ঠিক করছি প্রক্রিয়াটা কিভাবে বাস্তবায়ন করানো হবে। যে প্রক্রিয়া সবচেয়ে টেকসই সেই প্রক্রিয়া তো বিএনপির জন্য দরকার, যে প্রক্রিয়া সবচেয়ে টেকসই এটা এনসিপির জন্য দরকার, এটা জামাতের জন্য দরকার, বাংলাদেশের সকল গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটি দল এবং ব্যক্তির জন্য দরকার। এই জন্য টেকসই রাস্তা অবলম্বন করতে হবে, যে রাস্তাটা অপেক্ষাকৃত মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে।
জি
এই জন্য আমরা সেটা বলছি।
জি, আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমি আপনার কাছে আবারও আসবো। আমি একটু সারোয়ার তুষারের কাছে যেতে চাই। জনাব সারোয়ার তুষার, আপনি শুনলেন আলোচনা যে গণপরিষদ নির্বাচনের কথা আপনারা বলে আসছিলেন, জামাত গণভোটের কথা বলছিল, যদিও মাঝখানে সংবিধান আদেশের একটি ফর্মুলা চলে এসছে, আজকে বিএনপিও গণভোটের কথা বলছিল। আপনাদের সঙ্গে এখানে মিল অমিল কি আছে?
আর আপনাকে আমি একটু স্মরণ করিয়ে দিই যে যখন আমরা জাতীয় নাগরিক কমিটি ছিলাম, তখন যখন কমিশনগুলো আলাদা আলাদাভাবে কাজ করছিল, তখন আমরা তখন থেকেই এই যে একটু আগে শিশির মনির ভাই যে কথাটা বললেন যে বাস্তবায়ন পদ্ধতির ব্যাপারে ওনারা 7 মাস আগে থেকে কথা বলেছেন, আমাদের এগুলো তো এখনো ডকুমেন্ট, এখনো কমিশনের কাছে আছে। তখন আমরা একেবারে প্রথমেই যে 4টা 5টা পয়েন্ট দিয়েছিলাম তার মধ্যে যে কি কি সংস্কার হবে, এর বাইরেও শুরুতে আমরা বলেছিলাম যে আপনাকে একটা গণপরিষদ করতে হবে। কেন গণপরিষদ? আমরা বলেছিলাম যে একই সাথে গণপরিষদ ও আইনসভাও করা যেতে পারে, কিন্তু গণপরিষদ করলে সবচেয়ে ভালো হয়। এই কথাটা আমরা কেন বলেছি? কারণ বলেছি যে আমরা এখন যে সমস্যার মুখে দাঁড়িয়ে আছি বাংলাদেশ, এটা শুধু সংশোধনী দিয়ে সমাধান করা যাবে না। বাংলাদেশে অনেক ভালো ভালো সংশোধনী ইতিপূর্বে বাতিল করার নজির আছে। যেমন ধরুন বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্রে ফেরত আনার যে সংশোধনী, পঞ্চম সংশোধনী, এটাকে তো পরবর্তীতে আওয়ামী লীগ এসে বাতিল করে দিয়েছে। এখনো পর্যন্ত পঞ্চম সংশোধনীর স্ট্যাটাস কিন্তু এটা অবৈধ। পরবর্তীতে bnp আবার ক্ষমতায় আসলে এটার ব্যাপারে bnp সিদ্ধান্ত নেবে, কিন্তু এখনো পর্যন্ত তো এটা মানে আপনার অবৈধ। এটা হচ্ছে সংশোধনী প্রবলেম। এটা আমরা আমাদের হিস্টোরিক্যাল এক্সপেরিয়েন্স বলেন কিংবা বাংলাদেশের সাংবিধানিক ইতিহাস এগুলো সম্পর্কে পড়াশোনা করার কারণে বলেন, আমরা এগুলো তখনই আইডেন্টিফাই করেছি যখন আমরা পার্টি হইনি, ইভেন যখন আমরা পার্টি হইনি। এই কারণে তখন আমরা গণপরিষদ কথা বলেছিলাম যে শুধুমাত্র অ্যামেন্ডিং পাওয়ার দিয়ে, পার্লামেন্টের কাছে থাকা অ্যামেন্ডিং পাওয়ার দিয়ে আপনি এখনকার পরিবর্তনগুলোকে টেকসই করতে পারবেন না। এই কারণে আপনার লাগবে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার, বা যেটাকে জনগণের অভিপ্রায় বলা হচ্ছে বাংলায়, এবং সেই কারণে আমরা গণপরিষদের কথা বলেছি। এখন দেখেন যে গণভোটের কথাটা এসেছে, এটার সাথে আমাদের কোনো মৌলিক কোনো পার্থক্য কিন্তু নাই। কেন আমরা ওই প্রস্তাবেই বলেছিলাম যে গণপরিষদের মধ্য দিয়ে গণপরিষদ যে সংবিধানটা প্রস্তাব করবে, এটা তো আপনাকে আলটিমেটলি গণভোটে আসতেই হবে। ৭২-এর সংবিধানের মানে তৈরি করার প্রক্রিয়া নিয়ে মেজর যে সমস্যাগুলো, এর মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে এটা গণভোটে নিয়ে যাওয়া হয়নি। তখন আওয়ামী লীগ একটা যুক্তি দিয়েছিল যে যেহেতু ৭৩-এর নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়েছে, এতে আমরা ধরে নিতে পারি যে ওই ৭২-এ যে গণপরিষদ যে সংবিধানটা বানিয়েছে এটার প্রতি জনগণের রায় আছে। কিন্তু তখন থেকেই কিন্তু এই সমালোচনাটা বদরুদ্দিন উমর থেকে শুরু করে অনেকেই করেছেন যে যদি 100% ভোট আওয়ামী লীগ পায় ৭৩ নির্বাচনে, তবু বলা যাবে না যে ৭২-এর যে গণপরিষদের ব্যাপারে ওই গণপরিষদ যে সংবিধানটা বানিয়েছে সে ব্যাপারে জনগণ রায় দিয়েছে। দুটো আলাদা ব্যাপার, ঠিক আছে। এখন দেখেন সাংবিধানিক আদেশের কথাটা এসেছে, জামায়াত ইসলামের তরফ থেকে আমরা দেখেছি কথাটা তোলা হয়েছে, লিগ্যাল এক্সপার্টরা এটার পক্ষে মতামত দিয়েছে। গত সর্বশেষ বৈঠকে কমিশনও কিন্তু কিভাবে আপনি সাংবিধানিক আদেশ দেবেন তিনটা প্রক্রিয়া তারা বলেছে। আপনি সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে বাস্তবায়ন করেন আর গণপরিষদের মধ্যে দিয়ে যান, আপনাকে কিন্তু গণভোটে যেতেই হবে। কারণ গণভোটই হচ্ছে আপনাকে পিপলকে কানেক্ট করার উপায়। সাংবিধানিক আদেশের মধ্যে দিয়ে এই সরকার করবে, কেন করতে পারবে? কারণ হচ্ছে এই সরকারের সেই ক্ষমতাটা আছে, কারণ তারা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছে। কিন্তু এটাতে যে জনগণের সায় আছে, এটা আপনি গণভোটের মধ্যে দিয়ে নিশ্চিত করবেন। একইভাবে গণপরিষদেও এটা একই ব্যাপার, যে গণপরিষদ
তাহলে শুধু নামটাই পরিবর্তন, গণপরিষদ বা গণভোট, কাজ তো তাহলে একই।
নাম পরিবর্তন না, দুটো আসলে একটা একটা কমপ্লিমেন্টারি।
আচ্ছা,
গণপরিষদ সদস্যরা যে সংবিধানটা বানাবে তাদেরকে জনগণ এটা বানানোর এখতিয়ার দিয়েছে, কিন্তু এটাতে যে আবার জনগণের সায় আছে, এই জন্য আবার আপনাকে গণভোটে যেতে হবে। এবং গণভোটে না যাওয়াটা ছিল ৭২-এর ওই গণপরিষদের একটা প্রধান মানে ত্রুটিগুলোর একটা ত্রুটি। এই কারণে কিন্তু এই যে এখন যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে আপনি করেন আর গণপরিষদে যান, গণভোটে কিন্তু আপনাকে যেতেই হবে। তো ফলে এই যে গণভোটের কথা সবাই একমত হয়েছে, জামায়াত ইসলাম গণভোটের কথা বলেছে, কিন্তু শুধু জামায়াত ইসলাম কিন্তু বলে নাই, আপনার জাতীয় নাগরিক কমিটি বলেছে ইতিপূর্বে, গণ অধিকার পরিষদ বলেছে। এটা কিন্তু মোটামুটি সবাই যারা বুঝতে পেরেছে যে আপনাকে ভিত্তিটা করতে হবে জনগণের অভিপ্রায়কে, তারা গণভোটের কথাটা বলেছে। নাগরিক কোয়ালিশনের মধ্যে সিভিল সোসাইটি প্ল্যাটফর্মগুলো বলেছে। bnp এটার ব্যাপারে শুরুতে মানে তাদের একটা, আমরা দেখেছি তাদের একটা মানে রিজার্ভেশন আছে। এখন তারা যদি আপনি বললেন, আমি অবশ্য প্রথম আলোতে যে নিউজ পড়েছি সেখানে কিন্তু আমি অন্য বক্তব্য দেখলাম। আমি আপনার এই সালাউদ্দিন সাহেব এই কথাটা বলেছেন, বিশ্বাস করছি, করতে আমার ভালো লাগছে, কিন্তু আমি যেটা দেখেছি সেটা হচ্ছে উনি বলেছেন যে সংবিধান পরিবর্তন করার এখতিয়ার কারণ নাই। এই কথাটা আমার কাছে আবার অদ্ভুত মনে হয়েছে, যেটা এটা কেন বললেন?
উনি একটা কথা বলেছেন, সেই প্রশ্ন নিয়ে আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে আসতে চাই। সেটি হচ্ছে উনি বলেছেন যদি হা জয়যুক্ত হয়, গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করতে বাধ্য থাকিবে। তাহলে তো সেই ঘুরে ফিরে নির্বাচিত সরকারের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। বা
না, ডেফিনেটলি। ধরুন কেন এটা প্রয়োজন, আমি যদি আজকের আলোচনার প্রেক্ষিতে ধরে নেই যে সকল বিষয়ে দলগুলো একমত হয়েছে, যে সংবিধানের এই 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 জায়গায় আমরা এই এই পরিবর্তন আনব, সকলেই ঐক্যমতে এক হয়েছে। আবার পরবর্তীতে আমরা গণভোটে দিলাম, মানুষও সেটার সাথে সংহতি প্রকাশ করলো। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা সংশোধিত না হয়ে আসছে সংবিধানটা, ততক্ষণ পর্যন্ত তো আপনি সেটাকে কার্যকর বলতে পারবেন না।
কিন্তু আপা, পঞ্চম সংশোধনীর যে কথাটা সারোয়ার তুষার বললেন সেটি তো আওয়ামী লীগ অবৈধ ঘোষণা করেছিল, যদিও জিয়াউর রহমানও গণভোটের মাধ্যমেই তার শাসন ব্যবস্থাকে বৈধ করেছিলেন। তাহলে এই যে সংশোধনীর কথাটা আপনারা
অ্যাবসলিউটলি। দেখুন, আমি যদি সেই আলোচনার প্রেক্ষিতে ধরি, আপনি কখনোই ফিউচার পার্লামেন্টের হাত বন্ধ করে দিতে পারবেন না। আজকে আপনি তো আলোচনাটা এই জায়গা থেকে আরেকটু দ্রুত জাম্প করে সামনের দিকে নিলেন, আমি একটু গো থ্রু করি এটা। হ্যাঁ, আজকে আমরা সকলেই সংবিধান সংশোধনের ব্যাপারে একমত হলাম এবং জনগণও আমাদের সাথে একমত হয়ে সংহতি প্রকাশ করলো এবং সংবিধান পরবর্তী পার্লামেন্ট সংশোধন করলো। কিন্তু এই সংশোধনটা কি আগামী 100 বছর চলবে কিনা, এটা কি আপনি ফিউচার পার্লামেন্টের হাত বেঁধে দিতে পারবেন কখনো? আপনি কখনো পারবেন না। প্রতি 5 বছর পর পর নতুন সরকার আসবে এবং প্রতি 5 বছর পর পর 2/3 সংসদ সদস্য, আমি কোনো দলের বলছি না, 2/3 সংসদ সদস্য যদি মনে করেন অ্যাজ পার 142 এখন পর্যন্ত অ্যাজ অন টুডে যা, 2/3 সংসদ সদস্য যদি মনে করেন সংবিধানে যে কোনো সময় যে কোনো পরিবর্তন আনা যায়।
তাহলে কি এই যে
এখন ফিউচার পার্লামেন্ট যদি মনে করে যে না, আমার 2/3 মেজরিটির যেই একটা বাইন্ডিংস আছে আমি সেটাও রাখবো না, আমি সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান চেঞ্জ করার প্রভিশন আনবো, সেটাও যদি 2/3 মেজরিটি মনে করে যে তারা সিম্পল মেজরিটি দিয়ে করবে, সেটাও করতে পারে।
এই 2/3 মেজরিটি দিয়ে কিন্তু জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনীটা বাতিল করা হয়েছে, যেখানে এই বাতিল করার মাধ্যমে কিন্তু জিয়াউর রহমানের শাসন ব্যবস্থাকে মূলত অবৈধ ঘোষণা করা হয়েছে। তাহলে সেটাকে আপনারা শ্রদ্ধা করছেন কিনা, যেহেতু 2/3 মেজরিটি? আমি এই প্রশ্নের উত্তর